অফিসিয়াল ওয়ারেন্টি ভাইয়া, official warranty, সব official warranty হবে।
Official warranty, official warranty, সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি।
কোনো কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ দেওয়া হয় না, তাহলে প্রত্যেকটা এসি প্রতি ভাই 2 লাখ করে দিয়ে দেবো।
হুম হুম হুম
কিন্তু ভাই এই ভিডিও কিন্তু আছে, ট্রিপল ডিসকাউন্ট হবে, ধামাকা ডিসকাউন্ট।
হুম হুম ট্রিপল ডিসকাউন্ট হবে। আচ্ছা, 12 বছর কম্প্রেসার।
12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসিবি পার্টস এবং 2 বছরের সার্ভিস। তাদের জন্য আমরা নিয়ে আসছি আপডেট মডেলের ভাই 2025 সালের মডেল।
রাইট। হুম।
দেখেন শেপটা কি করছে, গর্জিয়াস শেপ,
ওরে ভাই, একদমই রাজকীয় শেপ ভাই।
একেবারে মারাত্মক অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা, নাসির ভাই শুক্রবারের মাথা নষ্ট অফার এসি দিল নাকি ভাই?
ভাই দিতে পারেন পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ পুরো।
আচ্ছা আচ্ছা, Market challenge. আপনি 70,000 টাকার এসি কিনতে পাচ্ছেন মাত্র 55,000 টাকায়, তাও আবার ইনভার্টার। টনের তোমার 1.5 টন এসি নাকি?
এক টনের দামে আপনি 1.5 টন পেয়ে যাচ্ছেন।
1.5 টন এসি পাচ্ছেন মাত্র 48,500 টাকা। মানে আপনি Hisense এসি এখন আগের থেকেও কম প্রাইসে কিন্তু পাচ্ছেন।
জি
61,300 টাকার এসি পাচ্ছেন মাত্র 48,000 টাকায়। কি ভাই?
জি, 1000 টাকা অফার দিলাম কিসের জন্য জানেন?
কেন ভাই?
আপনার কাস্টমারদের জন্য, ভিডিওর জন্য দেখে দিচ্ছি, 500 টাকা খরচ করে আমার শপে আসবে, 500 টাকা কাচ্চি ভাই থেকে কাচ্চি খেয়ে চলে যাবে।
হুম।
1 2 3 4 5।
আরে নাসির ভাই, আপনি কি গুনতাছেন ভাই? কাগজপাতি নিয়ে আসছেন আজকে এসির ভিডিও করতে আসছেন, কি এগুলা ভাই?
ভাই বললেন না, অনেকে বলে ওয়ারেন্টি গ্যারান্টি পায় না। আপনার ম্যানুয়ালি তো আপনার ওয়ারেন্টি কার্ড থাকে আর কি, কোম্পানির যেটা থাকে, ওইটার সাথে সাথে আপনার ডিজিটাল ওয়ারেন্টি কার্ড রেখে দিচ্ছি।
হুম হুম হুম।
দেখেন দুই পার্ট, এক পার্ট থাকবে কাস্টমারের কাছে, দেখা যায় কোম্পানির কাছে, আরেক পার্ট থাকবে আমাদের কাছে। প্রত্যেকটা, এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড না, ওয়ারেন্টি কার্ডটা আমরা দিয়ে দিছি।
তাহলে?
এটা হলে আমাদের প্রিন্ট আউট করে এক কপি আমাদের কাছে রাখি, আর একটা কোম্পানির কাছে রাখি, মানে ডিজিটালিও ওয়ারেন্টি করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কোন এসিতে ভাই?
এটা হলো Hisense এর 1.5 টনের এসিতে।
বাকি অন্যগুলোতে কোনো ওয়ারেন্টি নেই নাকি?
জি, অন্যগুলো তো ওয়ারেন্টি আছে।
অন্যগুলোতে ওয়ারেন্টি আছে।
জি জি জি
তাহলে আপনার আজকে কোন কোন ব্র্যান্ডের এসি দেখবো?
ভাই, আমরা অফিসিয়ালি যেহেতু আর কি হায়ার, Hisense এবং গ্রিন নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ তিনটা ব্র্যান্ডের নিয়ে কথা বলবো। আর আশ্চর্য হবেন একটা বিষয়, কিন্তু বাংলাদেশে কিন্তু ভোল্টেজ প্রোটেকশনের মারাত্মক একটা সমস্যা আছে। এর জন্য কিন্তু আমরা এই বছর টপ সেল করছি Hisense ব্র্যান্ডের এসি।
মানে এগুলো কি সব Hisense এর ওয়ারেন্টি?
জি জি, সবগুলোই Hisense। দেখেন ভাই, এতগুলো এতগুলো দেখেন আপনি প্রত্যেকটা।
এতগুলো ভাই সারা বছরের? সারা বছরের নাকি এটা ভাই?
না ভাই কি বলেন, আজকে যে মাসের কয় তারিখ, আজকে 16 তারিখ, 16 তারিখ থেকে আরো কিছু আছে আমার ওই জায়গায় রেখে আসছে।
তাহলে আজকে 16 তারিখ। হ্যাঁ।
এত কিছু নিয়ে যদি ভিডিও করতে আসি তাহলে দেখতে যে হযবরল অবস্থা হয়ে যাবে, এর জন্য আমি কিছু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মোট কথা হচ্ছে যে প্রিয় দর্শক, আপনারা যারা এই তীব্র গরমে একটা ভালো মানের এসি খুঁজছেন, যে আপনি ভাই ফিচার্স দিয়ে আসলে কি করবেন, আপনি তো এসি কিনবেন মেনলি ঠান্ডার জন্যই তো, কিন্তু এই সময় এসেও অনেক অসাধু ব্যবসায়ীরা প্রাইসগুলো বাড়াই দিছে। তবে নাসির ভাই মনে হয় চেষ্টা করছেন আগের প্রাইসগুলো রাখার জন্য, নাকি ভাই?
জি ভাই, সুতরাং যারা আগে এসিটা কিনতে পারে নাই, কারণ আমরা ডিলার পয়েন্ট থেকে সর্বদাই চেষ্টা করি যাতে করে বেস্ট প্রাইসটা এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসটা কাস্টমারকে দিতে পারি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনার শপের লোকেশন একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা 4 নাম্বার শপ। নিচতলা ঢুকলেই আপনি এসি শপটা আমাদের দেখতে পারবেন, কারণ ঢোকার গেটের সাথেই হলো আমাদের শপটা।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমরা ভাইয়া প্রথমেই হাইসেন্সের এসির প্রাইস থেকে শুরু করব।
জি জি
মানুষ আসলে এই কোশ্চেনগুলো কেন করে? আপনাদের প্রোডাক্টগুলো অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল ভাই, কেন করে কোশ্চেনগুলো?
ভাই, মানুষ প্রতারিত হইতে হইতে শেষ, প্রতারিত হইতে হইতে শেষ।
হুম হুম
এখন প্রতারিতের দিন শেষ। বারাকা ইমার্টের বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা
বারাকা ইমার্টে বাংলাদেশ কিসের জন্য বলছি? বারাকা ইমার্ট কিন্তু আপনাকে এক স্টেপ না, দুই স্টেপে ভেরিফিকেশন এবং অফিসিয়ালি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি ভাইয়া, অফিসিয়াল ওয়ারেন্টি, সব অফিসিয়াল ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি।
কোনো শোরুমে বা কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ দেওয়া হয় না, তাহলে প্রত্যেকটা এসি প্রতি ভাই 2 লাখ করে দিয়ে দেবো।
হুম হুম
তাহলে ধরে লয়ে আসবেন, হ্যাঁ ধরে নিয়ে আসবেন প্রত্যেকটা এসি প্রতি।
প্রত্যেকটা এসি প্রতি 2 লাখ করে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কতগুলো এসি, আমার প্রত্যেকটা গোডাউনেও যেটি আছে আমি 2 লাখ করে দিয়ে দেবো, খালি প্রুফ করে দেওয়া যাবে সে আমাকে।
ওকে। আচ্ছা, এখন তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা একটু ডিসকাউন্ট প্রাইসে চলে যাচ্ছি। আপনি হাইসেন্সের 1 টন এসি আমাদেরকে এই মুহূর্তে কত টাকা মূল্য দিচ্ছেন?
ভাই মার্কেট প্রাইসটা দেখেন, এমআরপি দেওয়া আছে 56,905 টাকা, ডিসকাউন্ট প্রাইস দেখেন 45,000 টাকা।
হুম হুম আগে দাম কম ছিল তো ভাই।
আগের দাম কম ছিল, এখন কোম্পানি বাড়াই দিয়েছে, প্লাস হলো আমাদের ডিসকাউন্ট কমাই দিয়েছি।
হুম
কিন্তু ভাই এই ভিডিও কিন্তু আছে, ট্রিপল ডিসকাউন্ট হবে, ধামাকা ডিসকাউন্ট।
হুম হুম ট্রিপল ডিসকাউন্ট হবে। আচ্ছা,
আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 53,500 টাকা।
অনলি 43,500 টাকায়, মানে আমরা আগের প্রাইসই পাচ্ছি।
জি জি, মাত্র 43,500 টাকা।
তাহলে এই প্রাইসটা কাদের জন্য?
এই প্রাইসটা যারা ভিডিও দেখে না আসবে, যারা লোকালি আসবে, হাঁটা কাস্টমার, তাদের জন্য।
ওই হাঁটা কাস্টমার। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ভিডিওর কাস্টমারদের জন্য কিন্তু আমি বরাবরই কিন্তু স্পেশাল অফার রাখি, তাদের কিন্তু আমরা নিরাশ করবো না। এই যে আপনার প্রাইসটা দেখতে পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, আপনি যদি ভিডিও দেখে বারাকা ইমার্ট থেকে এসি পারচেজ করতে আসেন, অবশ্যই আপনি মেনশন করবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, আমার জন্য আপনি কি প্রাইস দিবেন?
ভাই, এই প্রাইস দেখে মনে হইতে পারে এটা কি ইনভার্টার না নন ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার। এবং জি ভাই, আরো ভাবতে পারেন যে ওয়ারেন্টি গ্যারান্টি কম নাকি, 12 বছরের কম্প্রেসার, 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসিবি পার্টস এবং 2 বছরের সার্ভিস, ওয়ারেন্টি গ্যারান্টি সেমই থাকবে, প্লাস হলো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে।
এত কম প্রাইসে ইনভার্টার এসি ভাই, 12 বছর কম্প্রেসার। আচ্ছা আচ্ছা
আর দুইটা স্টেপে আমরা ভেরিফিকেশন করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
ভাই এটা কি পাবেন দেখেন, ভোল্টেজ প্রোটেকশন, এটা কিন্তু বাংলাদেশে খুবই সমস্যা, তাদের জন্য কিন্তু যারা বাসা বাড়িতে লাগাইতে চান, আগের বিল্ডিং এ লাগাইতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন, ভোল্টেজ প্রোটেকশন।
ভোল্টেজ প্রোটেকশন। হুম হুম মানে বাসা বাড়ির জন্য সবচেয়ে বেস্ট এসি Hisense বলা যায় নাকি?
জি জি, বেস্ট এসি Hisense। এবং বিদ্যুৎ সেভিং এর ক্ষেত্রে ভাই কয়েকদিন আগে কিন্তু টেস্ট করা হয়েছে, বিদ্যুৎ সেভিং এর ক্ষেত্রেও কিন্তু এখনো পর্যন্ত বেস্ট আছে Hisense। এই দেখেন energy saving কস্ট সেভিং, এটা কিন্তু Hisense আপনার উল্লেখ করেন না যে 60 থেকে 65%, কিন্তু ভাই 60 থেকে 65%-এরও বেশি আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হয়, প্লাস লং ডিস্টেন্স এয়ারফ্লো।
হুম বেশি। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো মোটামুটি অনেক ভালো ভালো কিছু ফিচার্স নিয়ে আপনি Hisense এসিগুলো পাচ্ছেন বাংলাদেশ মার্কেটের সবচেয়ে সবচেয়ে কম মূল্যে। এখন ভাইয়া 1 টন এসির চাহিদাটা একটু কম মনে হয় নাকি?
জি জি ভাই, যে 1 টন এসি লস প্রজেক্ট, কারণ আপনার একটা বাসা ভাড়া বাসায় থাকেন বা আপনার নিজস্ব বাসা না, বা অফিসে লাগাবেন, পরবর্তীতে আপনার অফিসটা চেঞ্জও হতে পারে বা বাসায় জিনিসটা একটু বড় হতে পারে, তখন দেখা যায় 1 টন এসি পুরো লস প্রজেক্ট।
1.5 টন এসির চাহিদা কিন্তু অনেক বেশি। হুম বাসা চেঞ্জ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, লস প্রজেক্ট, রাইট।
তাদের জন্য আমরা নিয়ে আসছি আপডেট মডেলের ভাই, 2025 সালের মডেল। দেখেন শেপটা কি করছে, গর্জিয়াস শেপ,
ওরে ভাই, একদমই রাজকীয় শেপ ভাই।
একেবারে মারাত্মক অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা,
মার্কেটের এমআরপি দেখেন 70,205 টাকা, ভাই আফটার ডিসকাউন্ট প্রাইস 55,000 টাকা,
আফটার ডিসকাউন্ট ভাই 55,000 টাকায় 1.5 ton AC, non inverter, non inverter,
তা আবার আপডেট মডেল ভাই, ইনভার্টার, এগুলা Inverter AC ভাই।
inverter. আপনি তো পুরো মাথা নষ্ট অফার দিলেন ভাই। মানে আমি তাহলে আজকে ভিডিও টাইটেলে দেবো যে নাসির ভাই শুক্রবারের মাথা নষ্ট অফার এসি দিল নাকি ভাই?
ভাই দিতে পারেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ পুরো
আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আপনি 70,000 টাকার এসি কিনতে পাচ্ছেন মাত্র 55,000 টাকায়, তাও আবার ইনভার্টার। ভাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে তো নাকি?
ভাই। ওই যে শুরুতেই বলে দিলাম, খালি এক স্টেপে না, অনেকে এক স্টেপে আপনার ভেরিফিকেশন করে দেবে, আমি দুই স্টেপে আপনার ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা, তাহলে এগুলো আপনাদের এই মাসের, মানে শুধুমাত্র এই মাসের সেল নাকি?
জি জি, আরও আছে ভাই, ওটা আমি কম্পিউটার থেকে বাই করে নেই, যেহেতু দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে, একটা লং প্রসেস।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, তাহলে আপনি কিন্তু Hisense এসিগুলো একদম নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় কিনতে পারেন। 100% জেনুইন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি আপনাকে কোনো শোরুম থেকে, যেই চ্যালেঞ্জটা ভাইয়া শুরুতে করে দিল, যদি কোনো শোরুম থেকে আপনাকে বলে যে ডিলার পয়েন্টে ভালো এসি বিক্রি করে না, হ্যাঁ ওই কি অনেকেই মানে ম্যানিপুলেট করে আর কি বেশি টাকা নেবার জন্য, যদি আপনি পারেন ওই শোরুমের যে লোক এই কথা বলবে ওই লোক সহ এবং ওই লোকের নাম্বার টাম্বার সব কিছু ঠিকানা আমাদের শপে চলে আসেন, ওই লোক যদি প্রুফ করতে পারে এটা আনঅফিসিয়াল, আনঅথেন্টিক বা রিফারবিশড কোনো প্রোডাক্ট, আমরা আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, ইনটেক প্রোডাক্ট থাকবে। এমনকি এখন তো মানুষ ডিজিটাল হয়ে গেছে।
হুম
এই দেখেন নাম্বার, আমার এই শপে আসবেন, আমি আপনাকে আপনার সামনে আমি কল দিব বা আপনি কল দিবেন, কল দিয়ে জিজ্ঞেস করবেন যে এই যে মডেল নাম্বার লেখা থাকে, মডেল নাম্বার বা সিরিয়াল নাম্বার লেখা থাকে এই পাশে, জি সিরিয়াল নাম্বার দিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, ডাইরেক্ট অফিসিয়ালি ভাবে Hisense থেকে আপনার উত্তর দিবে।
হুম আচ্ছা, এই যে এখানে লেখা থাকবে সিরিয়াল নাম্বার। জি, এই যে সিরিয়াল নাম্বার।
যদি Hisense থেকে বলে যে আপনার এসিটা অরিজিনাল, তাহলেই আপনি এসিটা নেবেন।
ওকে, ঠিক আছে, মানে এর থেকে আসলে বেশি কিছু বলার নাই।
জি জি জি, বেশি কিছু বলার নাই
বিষয়টা হয়েছে কি, যারা শোরুমে এসিগুলো বিক্রি করে তারা তো আমরা 55,000 টাকা এসি বিক্রি করে কিন্তু লাভ করতেছি, কিন্তু শোরুমওয়ালাদের এই 2-3 হাজার টাকা লাভে আসলে তাদের হয় না। তাদের লাভ করা লাগে একটা এসি বিক্রি করে মিনিমাম 15 থেকে 20 হাজার।
ভাই। তারা মাসে বিক্রি করে 30টা, আর আমার এই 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 ডিলার পয়েন্ট থেকে মাসে বিক্রি করে 300-400 পিস সর্বনিম্ন।
হুম হুম এটা হচ্ছে যে মেন খেলা। তো তারা কিন্তু আসলে ডিলার পয়েন্টের মধ্যে 2-3 হাজার টাকা লাভে আপনাকে এসি দিবে না।
জি জি
এই 55,000 টাকার এসি তাদের শোরুমে কিনতে গেলে আপনাকে 60-70 হাজার টাকা দাম চাইবেই, আরো বেশি দাম চায়। তো এখন আপনি হচ্ছে যে সেখান থেকে আপনার থেকে টাকাটা আসলে কেন কিভাবে বেশি নিবে এটা আপনাকে ম্যানিপুলেট করতে হবে না, এই কারণে আমরা আপনাকে বিভিন্ন কিছু বুঝাই।
জি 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 জি।
ওকে,
এরপরও যাদের আর 2 টন লাগবে, 2 টন আমাদের কাছে আছে, আমরা আর কি পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
2 টনের প্রাইস রাখতেছি মাত্র 72,000 টাকা।
আচ্ছা, দুইটা মানে সেম মডেলটা না, 72,000 টাকা।
জি জি জি, সেম মডেলটাই হবে, 72,000 টাকা।
আচ্ছা, এখন ভাইয়া অনেকেরই বাসার নন ইনভার্টার এসি প্রয়োজন, একটু কম প্রাইসের মধ্যে 1.5 টন, আপনাদের কাছে কি আছে?
জি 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 ভাই, নন ইনভার্টারও হাইসেন্সের 1.5 টন আমাদের কাছে রয়েছে।
ও, Hisense এই নন ইনভার্টার এসি নিয়ে আসছে মার্কেটে প্রথম। দেখেন অনেক সুন্দর একটা এসি কিন্তু Hisense নন ইনভার্টার মডেলটা।
খুবই সুন্দর ভাই। এটার প্রাইস কত রাখছেন, কেমন রাখছেন একটু বলেন তো?
এটার প্রাইস, মার্কেট প্রাইস দেখতে পাচ্ছেন 63,900 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস 58,500 টাকা।
হুম হুম 48,000 ভাই নাকি লেখা?
জি জি জি, আফটার ডিসকাউন্ট প্রাইস 48,500 টাকা।
48,500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা নন ইনভার্টার 1.5 টন এসি, মানে 1 টনে তোমার 1.5 টন এসি নাকি?
প্লাস হলো, জি জি জি, এক টনের দামে আপনি 1.5 টন পেয়ে যাচ্ছেন।
1.5 টন এসি পাচ্ছেন মাত্র 48,500 টাকা। মানে আপনি Hisense এসি এখন আগের থেকেও কম প্রাইসে কিন্তু পাচ্ছেন।
জি
মডেলটা হচ্ছে যে স্মার্ট কমফোর্ট নন ইনভার্টার, অনেকগুলো ফিচার দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন।
জি জি ভাই, আউটডোরটা দেখেন তো, এটা কয় টনের আউটডোর
ভাইয়া আউটডোরটা কোনটা হবে নাকি? এটা তো দেখে মনে হচ্ছে 2 টন।
ভাই?
দর্শক যারা শপে আসবেন আপনারা দেখলেই বুঝবেন যে হাইসেন্সের আউটডোরগুলো কত বড়।
অন্যগুলোর সাথে এইটার সাথে কম্পেয়ার করেন, দেখেন ভাইয়া কতটুকুই।
মানে আপনি ফিজিক্যালি যখন শপে আসবেন তখনই বুঝবেন এই যে হাইসেন্সের 1.5 টন আউটডোর কিন্তু অনেক বড় ভাই, এটা অনেক বড়।
জি,
আচ্ছা তাহলে প্রাইস 48,900 টাকা না 500 টাকা ভাই?
48,900 টাকা। জি জি, 48,500 টাকা
এত বেশি বলেন কেন আপনি? ডিসকাউন্ট দিবেন বেশি বেশি মিয়া, কি করেন ধর মিয়া।
ভাই, ডিসকাউন্ট
আচ্ছা তারপরে আসেন কোনটাতে যাবেন কোন?
ভাই। তারপরেও যাদের আর কি গ্রি নিতে চাচ্ছেন তাদের জন্য গ্রিয়ের উপর বেস্ট মাথা নষ্ট একটা অফার দিব।
আচ্ছা গ্রির উপরে মাথা নষ্ট অফার থাকবে।
জি জি জি,
আচ্ছা 1 টন প্রাইস কত রাখছেন গ্রি ইনভার্টার?
এক টনের প্রাইস হলো মার্কেট প্রাইস 61,300 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 48,500 টাকা।
হুম হুম ওরে ভাই, 1 টন এসি 61,300 টাকার এসি পাচ্ছেন মাত্র 48,000 টাকায়, 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট করবো বলছিলাম, ট্রিপল ডিসকাউন্ট, তাদের জন্য আরো 500 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র 48,000 টাকা।
তাহলে 48,000 টাকা। আচ্ছা গ্রি মডেলটা হচ্ছে যে GSH 12XFV।
জি জি জি, প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, 10 বছরের কম্প্রেসার, 1 বছরের পিসিবি পার্টস, 1 বছরের সার্ভিস।
আচ্ছা এক বছরের সার্ভিস।
জি জি জি।
খুবই চমৎকার একটা প্রাইস ছিল ভাইয়া গ্রি। তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপর গিয়ের আমাদের 1.5 টনে আছে, এটার মডেল নাম্বারটা দেখাইতে পারেন, XPUV।
গ্রি
ভাই এই সুন্দর মডেলটার প্রাইসটা দেখছেন, এমআরপি 79,390 টাকা।
কত ভাই? 79,390 টাকা। হ্যাঁ, after discount price.
ভাই After discount price 66,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তাও একটা ভালো প্রাইস কিন্তু ভাই, মাত্র 66,500 টাকা আপনি গ্রি এসি পাচ্ছেন।
ভাই আপনার মনে মন, ভাই আপনার কথা বলার সাথে সাথে মুখের এক্সপিরিয়েন্স হলো, মানে আরেকটু অফার দিলে আপনি খুশি।
দেন হ্যাঁ আমি খুশি ভাই, আপনি যত অফার দিবেন আমি তত খুশি ভাই।
ভাই আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা হলে আপনি গ্রি এসি 1.5 টন পেয়ে যাবেন।
হুম হুম তাহলে কত আসতেছে ভাই? হ্যাঁ মিয়া মজা করেন মিয়া, 65,000 টাকা গ্রি এসি কে দিতেছে এখন বলেন?
ভাই আপনি বলার সাথে সাথে আপনি মুখটা অন্যরকম হয়ে গেছে দেখছি, এর জন্য এই অফারটা আমি দিয়ে দিচ্ছি যে এই প্রাইসটা দিয়ে দিলাম।
আচ্ছা মানে আমি অবাক হয়ে গেছি ভাই।
আপনার শুধু এই ভিডিওর কাস্টমার দেখে খালি রেফারেন্স দিতে হবে যে এই ভিডিও দেখে আসছি, তাদের জন্য মাত্র 65,000 টাকা হলে আপনি গ্রি এসি পেয়ে যাবেন 1.5 টন।
আচ্ছা মাত্র 65,000 টাকা হলে আপনি গ্রি 1.5 টন এসি কিন্তু পেয়ে যাবেন 18 XFB নাকি 18 XPUV, XPUV 2025-এর একদমই লেটেস্ট মডেলটা কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো 18 X। জি জি, গ্রি 2 টনের প্রাইস হলো 79,000 টাকা মাত্র।
আচ্ছা তারপর গ্রি 2 টনের প্রাইস কত? 79,000 টাকা, সবগুলো ইনভার্টার।
জি জি জি, সবগুলো ইনভার্টার।
তাহলে আপনাদের কাছে নন ইনভার্টার শুধু Hisense হবে 1.5 টন।
জি জি, Hisense হচ্ছে। আর ভাই নন ইনভার্টারের এই নন ইনভার্টারের দামে আমি কিন্তু ইনভার্টার দিচ্ছি, দামে ইনভার্টার।
নন ইনভার্টার দাম ইনভার্টার দিচ্ছেন।
জি
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা প্রাইস দিচ্ছেন ভাই। এরপরে আসেন বাংলাদেশ মানুষের এই মুহূর্তে একটা ক্রাশ ব্র্যান্ড বলা যায়, হায়ার।
জি জি জি, হায়ার, এখন মুখে মুখে হায়ার।
আচ্ছা হায়ার, ও আচ্ছা এনার্জিগুলো আপনারা নিয়ে আসছেন, অনেকদিন কিন্তু ছিল না ভাই।
ভাই এটা স্টক আউট হয়ে গেছিল, মাত্র কয়েক পিস পেয়েছি, খুবই সীমিত লিমিটেড স্টক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে clean cool energy cool same product, সব কিছু সেম, জাস্ট খালি আপনার ডিজাইনের পার্থক্য।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে। জি জি, ডিজাইনটা পার্থক্য।
তো অনেকের আবার এই ডিজাইনটা পছন্দ ছিল, যা তাদের জন্য কিন্তু আমরা স্টক করেছি।
জি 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 জি
আপনি চাইলে এনার্জি কুল নিতে পারবেন। এনার্জি কুল আর ক্লিন কুল দুইটা সেম ফিচার্স। ভাই এর প্রাইস কত রাখছেন? প্রাইস কি সেম?
জি জি, প্রাইসও জি জি, উপরেরটা ক্লিন কুল, উপরটা এমআরপি দেখতে পাচ্ছেন 74,990 টাকা।
উপরটা ক্লিন কুল নাকি? একটু প্রাইসটা বলেন তাহলে ভাইয়া। হুম হুম,
ভাই যারা আফটার ডিসকাউন্ট প্রাইসে নেবেন তারা নিতে পারবেন 58,500 টাকা।
অনলি 58। না ভাই, ভাই ভাই প্রায় আগুন লাগাই দিলেন ভাই, প্রাইস বেশি হয়ে গেছে ভাই।
এই প্রাইসও বেশি লেগে গেছে জান, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 57,500 টাকা, আর 1000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম, এইবার তো মানে পুরো আগুন ভাই, মাত্র 57,900 টাকা, পাঁচশো না 900 ভাই, কি করলেন ভুলে গেছি।
পুরাই আগুন, 57,500 টাকা।
57,500।
জি
আচ্ছা 57,500 টাকায় আপনি হায়ারের ক্লিন কুল অথবা এনার্জি কুল যে কোনো মডেলটা নিতে পারবেন। এটা 1.5 Ton নাকি ভাই?
ভাই, 1000 টাকা অফার দিলাম কিসের জন্য জানেন?
কেন ভাই?
আপনার কাস্টমারদের জন্য, ভিডিওর জন্য দেখে দিচ্ছি, 500 টাকা খরচ করে আমার শপে আসবে, 500 টাকা কাছে বাইরে থেকে কাছে খেয়ে চলে যাবে।
হুম, আচ্ছা এটা খুব একটা ভালো জিনিস করছেন ভাই। তাহলে এটা কোনটা, 19 ক্লিন কুল 19 এনার্জি কুল, এটাই তো নাকি ভাই?
জি জি জি, 19 এনার্জি কুল।
এই যে 19 মডেলটা।
জি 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 জি, 19, সবগুলো আপডেট মডেল আমাদের 19, মানে আগে ছিল 18,000 ভিডিও, এটা কিন্তু 19,000 ভিডিও।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। হুম
আপনাদের যাদের বাসা 170 থেকে আপনার 200 স্কোয়ার ফিটের, তারা কিন্তু দেখা যায় 2 টন নিতে হতো, 2 টন পুরো ওয়েস্ট, কারণ এত টাকা বেশি দিয়ে আপনার 2 টনটা খুবই প্যারাদায়ক এবং খুবই ব্যয়বহুল একটা।
হুম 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 হুম, ব্যয়বহুল। হুম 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 হুম,
এর জন্য কিন্তু হায়ার আপনাদের জন্য 19 আপডেট মডেলটাই করছে।
আচ্ছা আচ্ছা,
যাদের আপনার এখন 2000 স্কোয়ার ফিটের বাসা, তারা কিন্তু এই মডেলের ভিতরে এই হায়ার এই প্রোডাক্টটার মাধ্যমেই কিন্তু আপনার কভারেজ দিতে পারবেন।
ওকে ঠিক আছে। এখন তাহলে ভাই দুইটার প্রাইসটা কত রাখছেন আপনি?
আমরা 2 টনের প্রাইসটা রাখতেছি মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা আপনি দুইটা নিতে পারবেন, ক্লিন কুল অথবা এনার্জি কুল, যেটা স্টকে থাকবে আপনি সেটাই পেয়ে যাবেন।
জি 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 জি,
সেম প্রোডাক্ট, খালি ডিজাইনের পার্থক্য। ভাই নিচে যে খালি করে ফেলেন ভাই। হ্যাঁ
যে চাপ, আপনি তো আসছেন, ভিডিও করতেছেন, দেখতেছেন, মানে এতক্ষণও তো আরো ডিসপ্লে খালি ছিল, আমি কোনো মতে কয়েকটা পিস উঠে আর কি ভিডিও করতেছি, কারণ হলো এত চাপ ভাই, প্রচুর চাপ।
হুম, আচ্ছা
কারণ আমাদের এর আগে হয়েছে ডিসপ্লে থেকে খুলে মাল নিয়ে গেছে, কারণ এত প্রেশার আর কি, মালের এত চাহিদা আর কি।
আচ্ছা, এখন হচ্ছে যে আমি যেটা বুঝি, আপনারা যেই প্রাইস দেন আসলে এই প্রাইসে মানুষের চাহিদা কেন হবে না ভাই?
জি জি ভাই, খাগড়াছড়ি থেকে অ্যাডভোকেট আসছে, অ্যাডভোকেট সাথে আরো 3 জন অ্যাডভোকেট নিয়ে আসছে যে আমি এসে যে জায়গা থেকে কিনবো, তোমরা এসে এই জায়গা থেকে কিনবা।
আচ্ছা এটা ভাই আপনারা ভালো প্রাইস দেন, এখানে দর্শকরা চলে আসে।
হ্যাঁ জি জি
প্রিয় দর্শক, আপনারা যারা রিজনেবল প্রাইসে আপনার স্বপ্নটা পূরণ করতে চাচ্ছেন, এখন এসিটা আসলে স্বপ্নের কিছু না, এটা একটা প্রয়োজনীয় একটা পণ্য হয়ে গেছে। আপনি যদি এই প্রাইসে আপনি প্রত্যেকটা এসি অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিনতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার শপের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
ভাই, আমাদের অ্যাড্রেসটা থাকবে, প্লাস হলো ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমরা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ইমোতে যোগাযোগ করে আসতে পারেন আপনারা। আর যদি শপে আসেন দেখে শুনে নেন, অর্ধ লক্ষ টাকা দিয়ে একটা জিনিস কিনছেন। যারা আশেপাশে আসেন, আশা করি আপনার শপে আসেন, ইনশাআল্লাহ বেস্ট একটা ডিসকাউন্ট আমি করে দেবো। A to Z feature আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনার চালাবেন, কীভাবে বিদ্যুৎ সেভিংটা হবে। আর আমার শপ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, নিচতলা 4 নাম্বার শপ। শপে আসেন, ইনশাআল্লাহ বেস্ট ডিসকাউন্টটাই পাবেন।
ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সহ মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে যদি আপনি এসি কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।